কাবার মালিক আল্লাহ, আরশে আজিমের মালিক আল্লাহ। কোরআনুল কারীম সূরাতুল আলী ইমরান 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 153 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ওয়াকালা তাআলা, আল্লাহ তাআলা সূরা আনকাবুত এবং বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ সূরা মাইদার মধ্যে সূরা নিসার মধ্যে মৃত্যু সম্পর্কে আয়াত নাজিল করেছেন। আল্লাহ সূরা আলী ইমরানে 153 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু বান্দা, মৃত্যু হওয়া না হওয়া বড় কথা না, কিন্তু মৃত্যুর পর বান্দা আমার ফেরেশতা মালাকুল মাউত তোমার রূহটাকে নিয়ে আমার সামনে পেশ করবে। ওই দিন আমি আল্লাহ তোমার দুনিয়ার কর্ম সম্পর্কে আমি জিজ্ঞাসা করব। মৃত্যুর পর তোমার দুনিয়ার সমস্ত আমলগুলা বন্ধ হয়ে যাবে। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত বান্দা তুমি যে আমলগুলা করছিলা এইগুলার হিসাব তোমার সামনে পেশ করা হবে, ফলাফল দেওয়া হবে। কিন্তু বান্দা কথা হলো, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিন্তু বান্দা কথা হলো মৃত্যুর পরে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি কাবার মালিক আল্লাহ, আমি রব তোমার হিসাবগুলাকে পরিপূর্ণ করে দিব। তোমার যে দুনিয়ার জীবনে তুমি যে পরিমাণ ভালো কাজ মন্দ কাজ করেছিলা বান্দা, আমি আল্লাহ এই প্রতিদান পরিপূর্ণ করে দিব। এই জন্য আমার আপনার জীবন কিভাবে আমরা পরিচালিত করব, কিভাবে সাজাবো, আল্লাহ কোরআনের আরো বিভিন্ন আয়াতের মধ্যে বিভিন্নভাবে বলেন, বান্দা তোমরা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। শুধু তাই না, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 6416 নম্বর হাদিস, একেবারে সহিহ এবং হাসান পর্যায়ের হাদিস। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী একবার আমার কাছে আসলো। আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকাবি ক্বালা ইয়া উমর কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, নবী রহমা আমার কাছে আসলো, আসার পরে আমার নবী, আমার প্রিয় নবী আমার কাঁধের মধ্যে হাত রাখলেন। কাঁধে হাত রাখার পরে বলল, ওগো উমর, ওগো ইবনে উমর, কুন ফিদ দুনিয়া, তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে চলাফেরা করবা, কান্নাকা গরিবুন, যেন তুমি একটা মুসাফির প্রবাসী। আমরা যদি ঢাকা শহর যাই, গাড়িতে যেমনভাবে আমরা শুধু যাত্রী হিসাবেই থাকি, একদিনের জন্য ঢাকা শহরে সফরে গেলে আমরা আমাদের কেতাবালিশ গাট্টি, বিভিন্ন আবাসন প্রকল্প এগুলো আমরা নিয়ে যাই না। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার জীবন তোমাদের ক্ষণস্থায়ী জীবন, দুনিয়ার জীবনে গিয়ে ওই লম্বা অনন্তকালের আখিরাতকে বান্দা ভুলে যেও না। এই জন্য পিয়ারা নবী বলেন, ওগো ইবনে উমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে চলাফেরা করবা, কারণ তুমি তো দুনিয়ার যাত্রী না, তুমি তো আখিরাতের যাত্রী। নিজেকে মনে করবা তুমি একজন মুসাফির, তুমি একজন পদযাত্রী। যখন তোমার ডাক এসে যায়, মাওলার দরবারে চলে যেতে হবে। দুনিয়াতে কোথাও সফর করলে, কোথাও ঘোরার জন্য গেলে প্রস্তুতি নেওয়া সম্ভব হয়। যেমন ধরেন আমি আমার মসজিদ থেকে আপনাদের এখানে আসলাম, এটা কুমিল্লা না, কুমিল্লা আসলাম, ময়মনসিংহ থেকে কুমিল্লা আসলাম। আসার জন্য আমি কিন্তু আমার সামান্য পরিমাণ, যে পরিমাণ জিনিস প্রয়োজন ওই পরিমাণ নিয়ে আসলাম।
আমার একটা প্রস্তুতি নেওয়ার সময় হয়েছে, তারিখ জানা আছে, কিন্তু আখিরাতের যে সফর, তারিখ জানাবে আপনাকে আজরাইল? সম্ভব? সম্ভব না। কালামে হাকিমের সূরা নিসার মধ্যে 5 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠা, 8 নম্বর লাইন, 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দুনিয়ার জীবনটা বাবা এমন, আপনার আখিরাতের জিন্দেগি গুছানোর জন্য আপনি প্রস্তুত থাকুন। কখন জানি আমাদের সিগন্যাল পড়ে যায়, কেউ আমরা বলতে পারি না। আজকে দুনিয়ার সফরের জন্য সামানা গুছানোর মতো সময় হাতে পাওয়া যায়, কিন্তু আখিরাতের সফর যে কখন ডাক এসে যায়, আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত কখন জানি হাজির হয়ে যায়, কবরের টিকিট ধরিয়ে দেয়, কেউ বলতে আমরা পারি না। কিন্তু মৃত্যুই তো সমাধান না। আল্লাহ সূরা জুমার 28 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন 8 এবং 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ কালামে হাকিমের সূরা জুমার মধ্যে বলে দিলেন, হে পয়গাম্বর, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, মৃত্যু এমন একটা বিষয়, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, পলায়ন করতে পারবে না। আল্লাহর ফেরেশতা, আমি আল্লাহ আমার ফেরেশতাকে আদেশ করব, সে রুহুটাকে কবজা করে আমি রবের কাছে ফিরিয়ে দিবে। ফাইন্নাহু আল্লাহ বলে তোমাদের প্রত্যেক ব্যক্তির আমার সাথে সাক্ষাৎ করতে হবে। ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, যে আল্লাহ গায়বের খবর জানেন, অদৃশ্যের খবর জানেন। রাতের বেলা আমরা কি করি, দিনের বেলা কি করি, আমার মাওলায়ে হাকিম কিন্তু সব কিছুর খবর রাখেন। আল্লাহ বলে আমি আল্লাহ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বান্দা, দুনিয়ার জমিনে তুমি কি, কোন জায়গায় কোন সময় কি কাজ করেছো, আমি আল্লাহ তোমার কাজগুলাকে তোমার সামনে পেশ করে দিব। বিশ্বাস হয়? কোরআন থেকেই তো বলছি, কোরআনের বাইরে বলছি কোনো কথা? এই জন্য মৃত্যুর ভয় অন্তরে ঢুকাতে হবে। সাহাবায়ে কেরাম কত দামি ছিলেন, তারপরেও কবর এবং মৃত্যুর ভয়ে তারা সব সময় প্রকম্পিত থাকত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে উনার চেহারা দিয়া চোখের নিচ দিয়া পানি পড়তে পড়তে দাগ পড়ে গেল, বুক পর্যন্ত ওই পানির দাগ। অন্য অন্য সাথীরা বলে, ওগো আল্লাহর পয়গাম্বরের সাহাবী, আপনি তো একজন নেককার মানুষ, জান্নাতি মানুষ, তারপরেও আপনি মৃত্যুর ভয়ে কবরের ভয়ে এত কান্না কেন করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তো জানো না এই যে কবর, এই কবর কত ভয়ঙ্কর। এই কবরে যারা আছে তারা একমাত্র বুঝতে পারবে। আজকে দুনিয়ায় কত মানুষ নিয়ে চলাফেরা করি, কোনো সমস্যা হলে আমার বাবা, আমার বন্ধু বান্ধব সবাই আমাকে সাহায্য করার জন্য আসে, কিন্তু যেদিন বাবা আমার লাশটাকে কবরে নিয়ে রেখে আসবে, ওই কবরে মাটি দেওয়ার পর থেকে আমার আপনার খোঁজ খবর নেওয়ার মতো কেউ থাকবে না। বলেন ঠিক কিনা? কোনো খোঁজ খবর থাকবে না। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় কান্না করতেন। মৃত্যুর ভয় তাদের অন্তরে ছিল। আমরা যদি মৃত্যুর ভয় অন্তরে নিয়ে চলতে পারি, কবরের ভয়, পুলসিরাতের ভয় আমাদের অন্তরে থাকে, তাহলে আমাদের দ্বারা গুনাহ করা সম্ভব হবে না। এই জন্য যারা বুজুর্গ, যারা আখিরাতের যাত্রী, আখিরাতের প্রতীক, তারা দুনিয়াকে তুচ্ছ মনে করে সদা সর্বদাই তারা পরকালকে অগ্রাধিকার দেয়। বলেন ঠিক কিনা? এই জন্য অল্প দিনের দুনিয়া আমাদের গুছাতে হবে। আমরা তো কেবলমাত্র আখিরাতের যাত্রী। আল্লাহ সেটাও কোরআনে জানিয়ে দিলেন, লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিন নাহার।
আল্লাহ কোরআনে সেটা জানিয়ে দিলেন, বান্দা, যে দুনিয়ার জন্য তোমরা পাগল পাড়া, আমি মাওলাকে ভুলে গেলা, কবরকে ভুলে গেলা, মিজানকে ভুলে গেলা, হাসরকে ভুলে গেলা। এই দুনিয়া তো সামান্য দিনের দুনিয়া, এই দুনিয়া ক্ষণস্থায়ী। লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিন নাহার, আখিরাতের দিনের তুলনায় সাআতুন মানে অল্প সময়, কিছু সময়। এই কিছু সময় শান্তির জন্য বান্দা আমার আখিরাতকে ভুলে গেলা, হিসাবের দিনকে ভুলে গেলা, কবরকে ভুলে গেলা, মিজানকে ভুলে গেলা, পুলসিরাতকে ভুলে গেলা। ভুলে গেলে চলবে না। যারা ভুলে যাবে তাদের গন্তব্য হবে কি? জাহান্নাম। ভুলে গেলে হবে না। তো যে আয়াতটা পড়ছিলাম, আল্লাহ বলে মৃত্যুর পরে যার নামটা জাহান্নামীদের দপ্তর থেকে কেটে দেওয়া হবে, জান্নাতীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। আর যাদের নামটা জাহান্নামীদের খাতায় চলে যাবে তাদের চেয়ে হতভাগা আর নাফরমান কেউ নাই। মুফাসসিরিনে কেরাম বলেন, মৃত্যু হলো এমন একটা বিষয়, এমন একটা জিনিস, কোনো বান্দা যদি, কোনো মানুষ যদি শুধু মৃত্যু নিয়ে চিন্তা করে তাহলে সে হেদায়েত পেয়ে যাবে। কবরের ভিতরে কি হয় আমরা দেখি না, পুলসিরাত দেখি না, মিজান দেখি না, কিয়ামত এখনো সংগঠিত হয় নাই, কিন্তু বাবা মৃত্যু তো আমার আপনার সামনে, বলেন ঠিক কিনা? মৃত্যু আমার আপনার সামনে। এই জন্যই মৃত্যু থেকে আমাদের শিক্ষা নিতে হবে। হযরত সুলাইমান পয়গাম্বরের দরবারে একজন লোক আসলো। আসার পর ওই লোকটা পয়গাম্বরের দরবারে বসা, এমন সময় মালাকুল মাউত এসে হাজির। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু সালাম আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? আমার মালিক আল্লাহ আমাকে তো নির্দেশ করেছে এই লোকটার জান আমি অল্প কিছুক্ষণ পরে আমি অমুক জায়গায় আমি তার জান কবজ করব, কিন্তু পয়গাম্বরের দরবারে লোকটা বসা, ওই দরবার থেকে ওই জায়গার দূরত্ব হাজার হাজার কিলোমিটার, বুঝেন নাই? নবীর দরবারে লোকটা বসা, কিন্তু মালাকুল মাউত সময় দেখতেছে, ব্যাপার কি, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি, তার জান কবজ করবো, আল্লাহ আমাকে বলে দিছে অমুক জায়গায়, ওই জায়গা তো এই নবীর দরবার থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। তো এমন সময় মালাকুল মাউত ওই লোকটার দিকে হতভম্ব হয়ে আশ্চর্য হয়ে তাকায়।
ওই লোকটা যখন আজরাইলের দিকে চোখ পড়ে তিনি ভীত হয়ে যান। তো পয়গাম্বরকে বলতেছে, জামানার পয়গাম্বর সুলাইমান, আমার অনেক ভয় লাগতেছে, তুমি তো বাতাসকে হুকুম করলে বাতাস তোমার হুকুমে চলে, তুমি বাতাসকে হুকুম করে দাও আমাকে যেন পৃথিবীর এক প্রান্তে নিয়ে আসে, রেখে আসে। হযরত সুলাইমান পয়গাম্বর সুলাইমান সাথে সাথে বাতাসকে আদেশ করলো, বাতাস যাও, আমার এই প্রজাকে তুমি পৃথিবীর এক প্রান্তে রেখে আসো। তো এদিকে আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় গিয়ে হাজির, উনার সময় দেখতেছে। তো পলকের মধ্যে দেখলেন ওই লোকটাও সেখানে গিয়া হাজির। তখন আজরাইল আশ্চর্য হয়ে গেল, দেখে আসলাম নবীর দরবারে লোকটা, আমি তো আইসা বললাম, সে কেমনে আসলো? কি বুঝতে পারলাম এই ঘটনা থেকে? যে জায়গায় যে সময় আমার আপনার মৃত্যু নির্ধারিত সেখানে হবে। আল্লাহ কালামে হাকিমের সূরা নিসার 78 নম্বর আয়াতের মধ্যে 5 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন আল্লাহ জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, মৃত্যুর ভয়ে বান্দা তুমি যেখানে পালাও না কেন, পলায়ন করো না কেন, আমার ফেরেশতা আজরাইল সেখানে গিয়ে হাজির হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি এমন প্রাচীরে গিয়ে তুমি আশ্রয় গ্রহণ করো যেখানে দুনিয়ার কোনো আলো বাতাস ঢুকতে পারে না, এমন প্রাচীর যেখানে দুনিয়ার কোনো মানব দানব যেতে পারে না, কিন্তু আমার ফেরেশতা আজরাইল সেখানে গিয়ে হাজির হবে এবং তোমার জান কবজ করবে, বিন্দু পরিমাণ সময় এদিক সেদিক করবে না। আল্লাহ সেটাও কোরআনে হাকিমের কালামে হাকিমের সূরাতুল মুনাফিকের 11 নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন। 28 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন আল্লাহ সেটাও জানিয়ে দিলেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ সেটাও কালামে হাকিমের মধ্যে জানিয়ে দিলেন, আমার ফেরেশতা আজরাইল সময় মতো হাজির হয়ে যাবে। এক বিন্দু পরিমাণ সময় তোমাকে দেওয়া হবে না, এক বিন্দু পরিমাণ সময় তোমার এদিক সেদিক হবে না, কম বেশি হবে না। এই জন্য বাবা হাতে পায়ে ধরে বলে যায় আপনাদেরকে, আমি মুসাফির মানুষ, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। মৃত্যুর ভয় যদি অন্তরে ঢোকাতে পারি তাহলে আল্লাহকে আমরা চিনতে পারবো, আখিরাতের জন্য কিছু সংগ্রহ করতে পারবো। অন্যথায় আমাদের কপালে অনেক দুর্গতি আছে, অনেক অবস্থা আমাদের ভয়াবহ হবে। কারণ আল্লাহ তো আমাদেরকে হায়াত নামক জীবন দিয়েছিল আখিরাতের পুঁজি সামানা সংগ্রহ করার জন্য। কিন্তু আমি আপনি যদি সংগ্রহ না করি সেটা আমার আপনার ব্যর্থতা, বলেন ঠিক কিনা? আল্লাহ তো বারবার কোরআনে কত সুন্দর কত সূরার মধ্যে আল্লাহ বারবার বলে দিচ্ছে, বান্দা আখিরাতমুখী হও। যদি বদকার হয়, আমরা যদি আল্লাহর নাফরমান বান্দা হই, যখন মৃত্যুর সময় হবে ফেরেশতারা এমনভাবে আমাদের সাথে এমন আচরণ করবে, সেটাও আল্লাহ সূরা আনআমের 83 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। আল্লাহ সেটাও সূরা আনামের মধ্যে বলে দিলেন, বান্দা যদি তুমি বদকার হও, আমার মালাকুল মাউত ফেরেশতা কিন্তু তোমার সাথে এমন আচরণ করবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে নবী আপনি বদকারদেরকে দেখবেন যখন তাদের জান কবজ করা হয়, আমার ফেরেশতা তার কলবের মধ্যে এমনভাবে তাবা মারবে আর বলবে, আখরিজু আনফুসাকুম, ওগো অভিশপ্ত আত্মা তুই বের হয়ে আস। শরীরটাকে এমনভাবে পাকড়াও করবে, এমন ভয়ঙ্কর অবস্থায় মালাকুল মাউত তার সামনে হাজির হবে। বায়ানুল আলম কিতাবের মধ্যে বর্ণনায় আসছে, বদকার ব্যক্তির যখন জান কবজ করা হয় ফেরেশতারা এমন আকৃতি ধারণ করবে, ওই বদকার ব্যক্তি জান কবজ করার আগে ফেরেশতার অবস্থা দেখে সে হতভম্ব হয়ে যাবে, তার আযাব শুরু হয়ে যাবে, সে সহ করতে পারবে না। তখন সে আফসোস করবে, তওবা করতে চাইবে, কিন্তু তাওবা সে করতে পারবে না।
সময় যেহেতু কম, এই জন্য আর বেশি বলা গেল না। আর যদি আমরা নেককার হই তাহলে আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহ সেটাও সূরা হামিম সাজদার মধ্যে, আল্লাহ সেটাও 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা 4-5 নম্বর লাইনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। যদি আমরা নেককার হই তাহলে ফেরেশতারা এমন অবস্থায় আসবে, ফুলের মালা নিয়ে আসবে আর বলবে, ওগো বান্দা, তোমার জন্য মুবারকবাদ, আল্লাহ তোমার জন্য আমাদেরকে পাঠিয়েছেন তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য। তোমার জান কবজ করা হবে, সাথে সাথে মাওলার দরবারে তোমাকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ আমাদেরকে তোমার জন্য, তোমাকে রিসিভ করার জন্য আমাদেরকে নিযুক্ত করেছে। আর তুমি মৃত্যুর পরে তোমার জন্য এমন আপ্যায়নের ব্যবস্থা থাকবে তুমি কল্পনাও করতে পারবে না। নুজুলান মিন গফুরির
টাইম শেষ।
রহিম। আল্লাহ বলবে তোমার জন্য এমন নিয়ামতের ব্যবস্থা থাকবে, এমন মেহমানদারির ব্যবস্থা থাকবে আমি দয়াময় রবের পক্ষ থেকে, যা তুমি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করবো তো ইনশাআল্লাহ।